হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি টঙ্গী পূর্বাঞ্চলে একটি পিকনিক স্পটে। এখানে আমাদের অনুষ্ঠান ছিল, আমি চলে আসছি আজকে এখানে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আসলে এই রিসোর্টটা খুব অত্যন্ত সুন্দর একটা রিসোর্ট। আসলে এমন জায়গা কখনো আমি আসি না। আর একটা বিষয় হলো, আমার সাথে কোনো ক্যামেরাম্যান ছিল না যে আমার ভিডিওটা ধরবে কিংবা করবে। আমি নিজে নিজে সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করলাম। চেষ্টা করতেছি আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য। এখানে দেখবেন অনেক লোকজন আছে, অনেক সেলিব্রিটি আছে। এই যে বিশেষ করে এখানে যে সুইমিং পুলটা, এই সুইমিং পুলটা কিন্তু অত্যন্ত সুন্দর। এখানে সবাই বিকালে কিন্তু সবাই দেখেন পানিতে ঝাঁপ দিতেছে, গোসল করতেছে, যে যার যার মতো আর কি কাজ করতেছে। আর চতুর্পাশে দেখবেন সবাই কিন্তু এই যে ম্যাডামগুলো আছে সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, সবাই কিন্তু সবার ভিডিও নিয়ে ব্যস্ত। এখানে কেউ কাউকে সময় দিবে, একজনকে ভিডিও করে দিবে কিংবা আপনার ফোনটা ধরবে, এরকম সময় তাদের হাতে কেউ কাছে নেই। সবাই প্রত্যেকের প্রত্যেকের কাছে ব্যস্ত। এখানে যারা আছে সবাই কিন্তু সেলিব্রিটি। আর এই পার্কটা দেখে আমার অত্যন্ত ভালো লাগলো। আমি কখনো এরকম জায়গায় আসি নাই, অনেক দিন পরে জায়গায় আসলাম। আমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের ইনভাইটে কিন্তু এখানে আসলাম। যে আমার পিছনে যে আপুটা আছে উনি উত্তরা থাকে, উনি আমাকে ইনভাইট করছে বা এই জায়গায় আসেন, অত্যন্ত সুন্দর একটি জায়গা, একটু ঘুরে দেখে যান। আসলে ঘুরলে অনেকেরই ভালো লাগে, ঘোরাঘুরি কিন্তু সবারই ভালো লাগে। আপনি যখন ফ্রি থাকবেন তখন অবশ্যই ঘুরে আসবেন, কারণ ঘোরার সময়টা হয়তো একসময় আপনার নাও থাকতে পারবে, কারণ হয়তো আপনার কাছে টাকা পয়সা থাকবে, এমন একটা সময় আসবে এই সময় আপনি ঘোরাঘুরির সময় পাবেন না। এজন্য সময় থাকতে আপনি ঘোরাঘুরি করুন, ঘোরাঘুরি করলে ভালো। বিভিন্ন জায়গায় যাবেন, বিভিন্ন মানুষের চলবেন, বিভিন্ন মানুষের কথা শুনবেন, মনও একটা আনন্দ আসে আলাদা। এজন্য আমিও চলে আসছি এই আজকে এই পার্কে। এই পার্কটা হলো গাজীপুর টঙ্গী থেকে পূর্বাঞ্চলে পড়ছে, কাজুখানির ভিতরে রাবিয়া পার্ক, সরি রাবিয়া পার্ক, সঠিকটা আমার নাম খেয়াল নেই, আমি অনেকক্ষণ ছিলাম এখানে, আজকে আমি রেখেছি তো এজন্য বুঝতে পারতেছি না আসলে পার্কের নামটা কি। তো এখানে ইনভাইটে চলে গেলাম, সবাই দেখেন একের পর এক ভিডিও করতেছে অত্যন্ত সুন্দরভাবে। আমার পিছনে যে মহিলাগুলো আছে, বাইরে আছে, সবাই কিন্তু এখানে সেলিব্রিটি। অত্যন্ত সুন্দরভাবে সবাই ভিডিও তৈরি করে, যে জাজির মতো ভিডিও করতেছে, গোসল করতেছে, হাঁটতেছে। এটা দেখে বিকালে পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর, সবাই ভালো লাগছে, আমারই মনের কাছে ভালো লাগলো। তাই ভাবলাম যে ভিডিওটা করে আমার বন্ধুবান্ধব যারা আছে, ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে দেখাই, তারা হয়তো কোনো একদিন এই জায়গায় ঘুরতে আসবে। জায়গাটা অত্যন্ত সুন্দর, এর জন্য ভিডিওটা করলাম। আপনারা চাইলে ওই জায়গাতে ঘুরে আসতে পারেন। আমি সর্বমাত্র শুধু সুইমিং পুলের ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, অন্য অন্য সাইড আরও আছে, সেই সাইডগুলোতে যাওয়া পড়তেছে না। এখানে প্রচুর সামনে একটা অনুষ্ঠান হচ্ছে, মাইকের খুব ঝামেলা হচ্ছে, সাউন্ড আসছে, এর জন্য আমি ওদিক গেলাম না, না গিয়ে শুধু এখানে ভিডিওটা করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা চাইলে এই জায়গায় আসতে পারবেন, ঘুরে যেতে পারবেন। এই পার্কের টিকিট মাত্র 50 টাকা, এই পার্কটা মাত্র টিকিট 50 টাকা।